প্রভু, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার পাশাপাশি নবদ্বীপের যতগুলো ভেজ রেস্টুরেন্ট রয়েছে, সমস্ত ভেজ রেস্টুরেন্টগুলোর মালিকরা একত্রিত হয়ে তারা সবার মধ্যে একটু আলাপচারিতা এবং কোন দোকানের মালিককে পরিচিতি লাভ করতে চাইছেন, এই একটি অনুষ্ঠান ইতিমধ্যেই করার জন্য বসিরহাট যে মাধব ভেজ বিরিয়ানি সেন্টার রয়েছে, ওখানকার ওনার মাতাজি উনি আমাকে দায়িত্ব দিয়েছেন।
হ্যাঁ।
তো এখানে আপনার অংশগ্রহণের মতামত কি থাকবে? আপনি এই ধরনের ভেজ কাউন্টারে যারা সম্মিলিত ভক্তবৃন্দরা একত্রিত হতে চাইছেন, সেখানে আপনার অনুভূতি কি থাকবে?
আমার বাড়ি তো বসিরহাট বাদুড়িয়ায়।
আচ্ছা, তাহলে তো আপনি মাধব ভেজ বিরিয়ানিকে আশা করছি চিনছেন মনে হয়।
হ্যাঁ, অনেকদিন আগের থেকে চিনি, উনি আমার বাড়িতে আসছেন তখন থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মাতাজি কিন্তু প্রস্তাবটা আমাকে দিয়েছেন, বলছেন প্রভু আপনি তো সব জায়গায় যান, আমাদের যতগুলো ভেজ কাউন্টার রয়েছে আমরা সবগুলো মিলে এক জায়গায় একত্রিত হয়ে যদি আমাদের একটা সে ধরনের সংগঠনও চালু করা যায় আমরা চেষ্টা করব।
আচ্ছা, হ্যাঁ, তিনটে। আচ্ছা,
তাহলে আপনি কিভাবে দেখছেন প্রভু সম্পূর্ণ বিষয়টাকে?
ভালো, অবশ্যই অবশ্যই এটা
আচ্ছা, আপনার কি অংশগ্রহণের চিন্তা ভাবনা রয়েছে যদি সেভাবে ইনভাইট করা হয়?
অবশ্যই অবশ্যই যাব, একদম।
একদম তাই তো?